বন্ধুরা, আজ আমি তোমাদের একটা কথা বলতে চাই। মানুষের জীবন বদলে যায় একটা সিদ্ধান্তে, একটা বিশ্বাসে আর একটা ছোট্ট সাহসে। এপিজে আব্দুল কালাম স্যার সবসময় বলতেন, স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন তোমাকে পথ দেখাবে। আমাদের চারপাশে অনেকেই আছে যারা বলবে তুমি পারবে না, তোমার জীবন এভাবেই চলবে, তোমার ক্ষমতা নেই। কিন্তু মনে রেখো, যেদিন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, সেদিন পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। কালাম স্যার বলতেন, আকাশের দিকে তাকাও, তারার মতো জ্বলে ওঠো। কিন্তু তারার মতো জ্বলতে হলে প্রথমে আগুনের মতো পোড়ার সাহস থাকতে হবে। জীবনে পড়ে গেছো, মানুষ ভুল বুঝেছে, স্বপ্ন ভেঙে গেছে, কিছুই শেষ হয়নি। কালাম স্যার বলতেন, ব্যর্থতা হলো কেবল পরবর্তী সাফল্যের প্রস্তুতি। তোমার আজকের কষ্টই তোমার আগামী দিনের শক্তি। আজ তুমি যতটা সংগ্রাম করছো, ভবিষ্যৎ ঠিক ততটাই তোমাকে পুরস্কার দেবে। হয়তো এখন কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার মূল্য বুঝছে না, কিন্তু কঠোর পরিশ্রমের ফল যখন মিলবে, পৃথিবী একদিন তোমার প্রচেষ্টাটাকেই মাথা তুলে দেখবে। দেখো, কালাম স্যারের জীবনও খুব সহজ ছিল না। কাগজ বিক্রি করা একটা ছোট্ট ছেলে, অল্প আলোতে পড়াশোনা, বাড়িতে টাকার অভাব, কিন্তু একটা জিনিস কখনো হারায়নি, স্বপ্ন। তিনি বিশ্বাস করতেন যে মানুষের জীবনকে একটা স্বপ্নের মতো নিজের মনে রাখতে হয়। যে মানুষ নিজেকে, মনকে জয় করতে পারে না, সে কখনো জিততে পারে না। যে মানুষ নিজের মনকে জয় করতে শিখেছে, তাকেই কেউ হারাতে পারবে না। তাই আজ থেকে একটি প্রতিজ্ঞা করো, কখনো থামবে না, কখনো ভাঙবে না, কখনো পিছু পা হবে না। কারণ তুমি অনন্য, তুমি শক্তিশালী, তুমি জন্মেছ কিছু বড় করার জন্য।
ভুলে যেও না, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। তুমি যতটা ভাবছো তার থেকেও অনেক বেশি সক্ষম তুমি। আজ রাতেই নিজের স্বপ্নেও একটা কাগজে লিখে রাখো। কাল থেকে শুরু করো নিজের যাত্রা। একদিন নয়, প্রতিদিন উন্নতি করবে। একটু একটু করে এগোবে, কারণ ছোট্ট অগ্রগতি বড় সাফল্যের জন্ম দেয়। শেষ শুধু একটা লাইন মনে রেখো, जो স্যার বিশ্বাস করেছিলেন, স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণ করতে হয়। তোমার স্বপ্ন তুমি নিজেই পূরণ করবে। শুরু করো এখনই, কারণ সময় এসেছে তোমার আলোকে পৃথিবীটা বদলে দেওয়া।